দোলের পরের দিন নদীয়ার নবদ্বীপে ঐতিহ্যবাহী ধামেশ্বর মন্দিরে অনুষ্ঠিত হল শ্রীচৈতন্য মহাপ্রভুর অন্নপ্রাশন। আমাদের প্রতিনিধি অনুপম মোদকের প্রতিবেদন।
নদীয়ার নবদ্বীপে ধামেশ্বর মন্দিরে গৌরাঙ্গ মহাপ্রভুর অন্নপ্রাশন অনুষ্ঠিত হয়। মহাপ্রভুর সহধর্মিণী বিষ্ণুপ্রিয়া দেবীর ভ্রাতুষ্পুত্র বংশধর সেবিত মন্দিরে অন্নপ্রাশন উপলক্ষে বিশেষ পুজোপাঠ হয়, নিবেদন করা হয় ভোগ। বিশেষ ভোগে থাকে ছাপ্পান্ন রকমের পদ, ছাপ্পান্ন রকমের মিষ্টান্ন, পাঁপড়, তেরো পদের চাটনি। বংশের মহিলারা রান্না করে থাকেন। অনুষ্ঠানে অন্নপ্রাশনের মতনই ঝিনুক, বাটি, ঝুনঝুনি দেওয়া হয়।
ধামেশ্বর গৌরাঙ্গ মহাপ্রভুর অন্নপ্রাশন আমরা প্রত্যেক বছর সারা বছর অপেক্ষা করে থাকি এই দিনটার জন্য। যেরকম প্রত্যেকটা বাড়ির বাচ্চাদের অন্নপ্রাশনে সবাই খুব আনন্দ করে, সেরকমই আমরা বিষ্ণুপ্রিয়া দেবীর ঘরের মেয়ে বউ সবাই মিলে খুবই আনন্দ করি এই দিনটিতে। প্রত্যেক বছর সবাইকে যেরকম বাচ্চাদের ঝিনুক বাটি, খেলনা এসব দেওয়া হয়, মহাপ্রভুকেও সব কিছু দিয়ে এরকমভাবে অভিষেক করানো হয়।
এই অনুষ্ঠানকে ঘিরে ধামবাসীদের মধ্যে ব্যাপক উন্মাদনা লক্ষ্য করা যায়। অনুষ্ঠান প্রত্যক্ষ করতে দেশের বিভিন্ন প্রান্তের মানুষ আজ ভিড় জমান নাট মন্দিরে। উল্লেখ্য, এই মন্দিরেই সনাতন মিশ্রের নারায়ণশিলা ও শ্রীচৈতন্যদেবের পাদুকার দেখা মেলে। আজকের আয়োজন নিয়ে জানিয়েছেন বিষ্ণুপ্রিয়া সমিতির সভাপতি সুদিন গোস্বামী।
আজকের বিশেষ আয়োজন হচ্ছে, গতকাল মহাপ্রভুর জন্মদিন গেছে, আবির্ভাব তিথি, আর আজকে তার শুভ অন্নপ্রাশন। এই অন্নপ্রাশনের মাহাত্ম্য হচ্ছে আমাদের মা বিষ্ণুপ্রিয়া দেবীর বংশের যে পরম্পরা, যে ধারা, সেই ধারাকে রেখে আমাদের বৈদিক আচারকে মেনে ছাপ্পান্ন ভোগ এবং অন্নকূটের মাধ্যমে এই অন্নপ্রাশনকে পালন করা হয়। এই অন্নপ্রাশনের মধ্যে ছাপ্পান্ন রকমের সবজি, ছাপ্পান্ন রকমের ভাজা এবং এই অন্নপ্রাশনে যেমন একটা শিশুর অন্নপ্রাশন হয়, সেখানে ঠিক তেমনি আমাদের ঝিনুক বাটি, চুষি কাঠি, ঝুমঝুমি বল, এই সমস্ত উপকরণ যেটা পরম্পরা হিসেবে চলে আসছে, সেইভাবে এই অন্নপ্রাশনকে অনুষ্ঠিত করা হবে।
নদীয়ার নবদ্বীপ থেকে অনুপম মদক, দূরদর্শন সংবাদ।